দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টে ঘটে যাওয়া ছাত্র আন্দোলনেরকে কেন্দ্র করে সারা দেশব্যাপী আমরা যে তথ্যগুলি পেয়েছি সেই তথ্য অনুযায়ী আজকে গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানা এলাকার এই চিত্রটি আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যে বিষয় জেনেছি যে বিকেল নাগাতেই মূলত এই থানার চারপাশে যারা বিক্ষুব্ধ ছিল তারা এই থানায় হামলা করতে আসে। এরপরেই এই থানা থেকে বাঁচার জন্য বা রক্ষা করার জন্য থানা পুলিশ থেকে তারা ধাওয়া পাল্টা দেওয়া এবং গুলি বিনিময় হয়। এবং এক পর্যায়ে বলা চলে, যদি আমি দেখানোর চেষ্টা করি যে আমার যেই অংশটুকু এটি ছিল যারা কনস্টেবল এবং যারা এসআই এএসআই ছিল তাদের এটি থাকার জায়গা, যেটিকে ব্রাক বলা হবে। এই এখান থেকেই মূলত যখনই নিচে প্রথমত এই আন্দোলনরত যারা বিক্ষুব্ধকারীরা ছিল তারা ভিতরে প্রবেশ করে, তাৎক্ষণিকভাবেই তারা ভিতরে প্রবেশ করে ভিতরে প্রবেশ করে ভাঙচুর, লুটপাট এবং যে যেভাবে পেরেছে আসলে ওইখানে যারা যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের বক্তব্য অনুযায়ী যদি বলি সেক্ষেত্রে বলবো যে এখান থেকে যা পেয়েছিল তাই নিয়ে কিন্তু তারা প্রাথমিকভাবে কিন্তু পালিয়ে যায়। এরপরে খণ্ড খণ্ড হয়ে আরও কয়েকটি দলবদ্ধ হয়ে এসে কিন্তু এটি ভাঙচুর করে, তারপর এখান থেকে থানার যে গুরুত্বপূর্ণ নথি সহ যা কিছু রয়েছে সব কিছু নিয়ে কিন্তু আসলে একটি লুটতরাজ করা হয়, এরপরে অগ্নিসংযোগ করে দেওয়া হয়। আমি যদি বলি যে বলবো যে এই থানার অর্থাৎ গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানার যে চিত্রটি দেখছেন সেটি কিন্তু আসলে কিন্তু এটি এখানে যারা এসআই এএসআই যারা ছিল তারাই কিন্তু এখানে বসবাস করতো এবং তাদের যে যে মালামাল অর্থাৎ যে তাদের যে থাকা যে আসবাবপত্র এবং তাদের গুরুত্বপূর্ণ যে মামলার নথিপত্র রয়েছে সেই নথিপত্র সহ এখানে কিন্তু আসলে পড়ে রয়েছে। এখন আমি যদি দেখাই যে কয়েক হাজার ডকুমেন্ট এখানে পড়ে রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি দারোগার আওতাধীন অর্থাৎ যে মামলা রয়েছে এবং তদন্তকারী যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো আসলে এখানে পড়ে রয়েছে। এক কথায় বলা চলে যে যে চিত্রগুলি দেখতে পাচ্ছেন সেটি চিত্র যদি আমি যদি আরও বিস্তীর্ণভাবে যদি দেখানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি সেক্ষেত্রে বলবো যে এখানে যেভাবে পড়ে ছিটে রয়েছে প্রত্যেকটি জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে মামলা এবং যে কাগজপত্রগুলো যেগুলি রয়েছে সেটি কিন্তু আমরা কিন্তু বলা চলে যে প্রত্যেকটি কাগজ যদি আমরা দেখি সেক্ষেত্রে বলবো যে এখানে এতই গুরুত্বপূর্ণ রয়েছে যে বলার বাইরে। তবে এখন আজকে এই ঘটনা পরপর থেকে দেখছি আমরা যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে একটি স্বেচ্ছাসেবী রয়েছে, তারা কিন্তু এখানে আসলে তারা এখানে স্বেচ্ছাশ্রম, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা কি করছেন,
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশের এখানে আমরা পাহারা দিচ্ছি।
মানে এখানে কি করছেন আর কি কি কার্যক্রমে আছেন?
আমাদের কার্যক্রম হলো যে সারা বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশের মন্দির এবং কি সরকারি স্থাপনাগুলা আমরা পাহারার কাজে নিয়োজিত আছি এবং কি রাস্তায় যানজট নিরসনের জন্য আমরা ট্রাফিকের ট্রাফিকের হ্যাঁ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি।
অর্থাৎ শিক্ষার্থীর সাথে আপনারা পাশাপাশি আছেন, কাজ করছেন।
তারই প্রেক্ষাপটে গাজীপুর মহানগরের আওতাধীন বাসন থানা শাখা থানার আমরা দীর্ঘ তিন চার দিন যাবৎ শিফট অনুযায়ী আমরা এই পাহারার কাজ করতেছি যাতে কোনো
আচ্ছা, যেদিন ঘটনা ঘটেছিল সেদিন আপনারা কি নিজ চোখে কিছু দেখেছিলেন?
আমরা আসলে সেদিন আমরা দেখেছি কেমন যে দাওয়া পাল্টা দেওয়া এই এই পর্যন্তই দেখেছি। পুলিশ টিয়ার গ্যাস গ্যাস তারপর আপনার এরকম বেশিরভাগই আপনার পুলিশদের আপনার ইয়ের জন্য ওই টিয়ার গ্যাস তারপর আপনার গুলি ছাড়ার কারণে হেরা উত্তেজিত হয়ে গেছিল।
আর বিক্ষুব্ধকারীরা ইট ছুটছে এরকম উত্তেজিত হয়ে যায়,
এই জন্যই পরে আপনার আমরা আসলাম, আগুন লাগাই দিছিল, আগুন নিভানোর জন্য আমরা কাজ করছি। আমাদের ইসলামী আন্দোলন বাসন থানার যারা দায়িত্বশীল আছি তারা সবাই থানার আগুন নিভাই নিভানোর চেষ্টা করছি। খুব কষ্ট করে আমরা আগুনটা নিয়ন্ত্রণে আনছি, কারণ আশেপাশে আমাদের বাড়িঘর আছে, এই জন্য বাড়িঘরে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এই জন্য আমরা আগুন নিভানোর পর আমাদের কেন্দ্র থেকে ঘোষণা আসছে যে সরকারি স্থাপনাগুলা যেগুলা ধ্বংস হয়েছে এইগুলার দেখার দেখার জন্য এবং কি পাহারা দেওয়ার জন্য এই আমরা বাসন থানায় তিন চার দিন যাবৎ পাহারা দিচ্ছি, ডিউটি করছি শিফট অনুযায়ী।
যেগুলি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, লুট হয়েছে, সেগুলি দেখভাল করবেন, ডিউটি করছেন। আচ্ছা, সেদিন কি মারা গেছে কজন বা তাদের পরিচয় পাইছেন কিনা?
আমরা কোনো পরিচয় পাই নাই, মারা গেছে আমরা অসংখ্য লাশ দেখছি যে আমাদের যে ছাত্র ভাইরা ছিল তারা ওই গুলিতে গুলি খেয়ে অসংখ্য আমরা লাশ কিংবা আহত লোক দেখছি ভ্যানে করে, তাও বিশ পঁচিশ জন হবে এইখানেরই, এরকম লাশ না লাশ না কিন্তু আহত আহত লাশ মিলে আমরা তো দেখছি আপনার ভ্যানে করে নিয়ে গেছে।
অসংখ্য লাশ বলতে কয়জন লাশ হবে এখান থেকে? এখানে এখানে বিশ পঁচিশ জন মানে আহত, হ্যাঁ হ্যাঁ আহত আহত হতে পারে বিশ পঁচিশ জন, বাস মারা গেছে কজন, নিহত যেটাকে বলা হয় সেটুকু এখনো জানে না।
এটা সঠিক আমরা বলতে পারবো না।
তো দর্শক, আসলে যে বিষয়ে জানছিলাম যে এখানে আমরা দেখেছি যে শিক্ষার্থী সহ ইসলামিক আন্দোলন, তারাও কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও বিভিন্ন যে স্থাবর অস্থাবর যে সম্পত্তিগুলি রয়েছে সেগুলি আসলে সরকারি যে সম্পত্তিগুলি সেগুলো আসলে দেখভাল করছে, যেন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, যেন কোনো দুষ্কৃতিকারীরা যেন এখানে আসলে আর লুট করতে না পারে সেই বিষয়ে আসলে দেখভাল করছে। অর্থাৎ একটি চক্র যে কোনো মুহূর্তে তারা এই যে শেষ সম্বলটুকু, অর্থাৎ শেষ যে নথিপত্র এবং যে আসবাবপত্র আছে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল, সেটি আসলে রক্ষা করার জন্য শেষ সময়ে এসে তারা পাহারা দিচ্ছে। হয়তোবা সেটি সরকার এসে সরকারি কর্মকর্তা যারা রয়েছে তারা এসে সেটি দেখভাল করবে, সেটি আমরা আরও দেখানোর চেষ্টা করব। তবে এখন এই বাসন থানায় আমরা রয়েছি তৃতীয় তলায়, এটি আরও একতলা রয়েছে, যেটি আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা এই থানার অফিসাররা থাকতো। তবে এটি এসআই, এএসআই যারা কনস্টেবল ছিল তাদের এই এটি বাসস্থান। আমরা যেখানে আসামিরা থাকতো, যেটি আসলে এখানে রাখা হতো, সেটি আমরা দেখাবো, এবং যেখানে অস্ত্র রাখা হতো এবং গুরুত্বপূর্ণ মামলার যে নথি যেখানে রাখা হয়েছিল হয়েছিল সেটি আমরা দেখানোর চেষ্টা করব। সেটির জন্য আমরা অবশ্যই দ্বিতীয় তলায় আমরা প্রবেশ করব, সেটি আমরা দেখানোর একটু চেষ্টা করব। তবে সেখানেও কিন্তু একটি ধ্বংসাত্মক লীলা খেলা চলছিল, সেটি আমরা দেখানোর চেষ্টা করব। তাৎক্ষণিকভাবে যারা এখানে যারা আন্দোলনকারী এবং বিক্ষুব্ধকারীরা যারা ছিল তারা কিন্তু প্রাথমিকভাবে কিন্তু তারা দ্বিতীয় তলায় এসে প্রবেশ করে। দ্বিতীয় তলায় এসে প্রবেশ করে এখানে তারা প্রথমত দ্বিতীয় তলা থেকে যে গুরুত্বপূর্ণ যে মালামালগুলো ছিল সেগুলো লুট করে নিয়ে যাওয়া হয়। এরপর থানার ভিতরে যে আসামিরা ছিল বন্দি অবস্থায়, কেউ কেউ নতুন আসামি এবং কেউ কেউ অরানভুক্ত যারা জিজ্ঞাসাবাদ করার জন্য থানা নিয়ে আসা হয়েছিল তাদেরকেও নিয়ে আসা হয়েছে। এরপর সেগুলো আসলে কতজন সংখ্যা ছিল সেটা আসলে এখন স্পেসিফিকভাবে আমরা বলতে পারছি না, যদিও সেটি কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আসলে বলা যাবে যে কতজন সেখানে ছিল। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এইখানে এই এটি ছিল সেই দ্বিতীয় তলা। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে প্রচুর পরিমাণের মামলার নথি এবং বিভিন্ন তথ্য উপাত্ত কাগজপত্র এখনো পড়ে রয়েছে। এখানে আমরা যে বিষয় দেখছি যে বাড়িওয়ালাদের যে তথ্য উপাত্ত সংরক্ষণ সম্ভবত সেই নথিটি এখানে পড়ে রয়েছে। এবং আমরা কিছুক্ষণ আগেও একটি দেখেছিলাম যে একজন সাজাপ্রাপ্ত একজন মামলার আসামির মামলার কাগজ সেটিও ছিঁড়ে পড়ে রয়েছে। এতেই বলা যায় যে এই যে ধ্বংসাত্মক যে স্থাপনাগুলো আসলে এইভাবে পুড়ে একদম ছিঁড়ে রয়েছে, সেটা আসলে কিন্তু বিস্তারিত যদি আমি বলতে চাই সেক্ষেত্রে বলবো যে থানাটি একদম সম্পূর্ণরূপে কিন্তু আসলে কিন্তু একদম বলাই চলে যে আসলে এটি কি থানা ছিল নাকি আসলে কি ছিল, যে আসলে বলাই মুশকিল। আমি যদি একটু একটু ভিতরে একটু গিয়ে একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে বলবো যে এটি ছিল সেই কারাগার। এটি যদিও এখানে নাম নেই, অর্থাৎ এখানে যারা আসামি থাকতো অর্থাৎ আসামিদেরকে রাখা হতো। এই কারাগারটি এটি তালাবদ্ধ ছিল। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই তালাবদ্ধ কারাগারটি এখন আসলে সম্পূর্ণ খোলা রয়েছে। এটি বিভিন্ন সংগঠন যারা রয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এটি দেখভাল করে। আমি যদি একটু ভিতরে নিয়ে একটু দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে বলবো যে এই যে কারাগারটি, এখানেই আসলে বন্দী ছিল আসামিরা। তাদেরকে সেই পাঁচই আগস্ট তাদের এখান থেকে লুট করে এখান থেকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়ার পর এখানে যারা গুরুত্বপূর্ণ নথি ছিল সেই গুরুত্বপূর্ণ নথি সহ সব কিছু আসলে পুড়িয়ে দেওয়া হয় এবং এখান থেকে যে অস্ত্রাগার ছিল সেই অস্ত্রাগার আমরা দেখানোর চেষ্টা করব। সেই অস্ত্র এখান থেকে লুট করা হয় একটি কুচক্র মহল, সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। তবে এই যে এই আবদ্ধ যে ঘরটি, এখানে মূলত আসামিদেরকে রাখা হতো, সেই আসামিরা আসলে এখান থেকে পালিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি, এখানে একটু দেখানোর চেষ্টা করবো যেখানে কিন্তু আসলে প্রথমত কিন্তু আগুনও লাগিয়ে দেওয়া হয়। আগুন লাগিয়ে দিয়ে আসলে আতঙ্ক সৃষ্টি করে এখান থেকে প্রাথমিকভাবে তাদেরকে এখান থেকে এই যে আসামি যারা ছিল সেই আসামিদেরকে আসলে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তবে এখানে আমরা দেখেছি যে সিসি ক্যামেরা যেগুলো রয়েছে সেই সিসি ক্যামেরা কিন্তু আমরা দেখছি বাইরে থেকে অনেকগুলো সিসি ক্যামেরা প্রাথমিকভাবে ভেঙে তারা প্রবেশ করে। যারা আসলে দুর্বৃত্তরা ছিল তারা কিন্তু প্রথমে এখানে ভিতরে ঢুকেই প্রবেশ করে। আমরা আরেকটি যে বিষয় দেখানোর চেষ্টা করবো সেটি হচ্ছে যে এখানে রাখা হয়েছিল মূলত অস্ত্রাগার, সেই অস্ত্রাগার থেকে কিন্তু তারা অস্ত্র নিয়ে এখান থেকে আসলে পালিয়ে যায়। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এটি ছিল সেই এমন পরিস্থিতি হয়েছে আসলে এখানে নেম প্লেট যে আসলে দেখানোর চেষ্টা করব, এখানে আসলে নেম প্লেটও দেখার কোনো আসলে অবকাশ নেই। আসলে কোনটি আসলে অস্ত্রাগার ছিল এবং কোনটি আসামিগার ছিল, দুটি ছিল। যদিও আমরা বলতে পারি যে এখানে একটি পাশাপাশি একটি রুম রয়েছে, হয়তোবা এটি সেই অস্ত্রাগার ছিল। আসলে এখানে অস্ত্রাগারটির ভিতরে একটু প্রবেশ করার একটু চেষ্টা করব। একদম শূন্য অবস্থা রয়েছে। হয়তোবা প্রত্যেকটি থানা অনুযায়ী যে অস্ত্র থাকার কথা ছিল সেই অস্ত্রগুলো আসলে এখান থেকে যারা প্রশাসন প্রশাসন ছিল তারা হয়তো বা এখান থেকে বের হওয়াটা অনেকটাই কষ্টসাধ্য হয়েছে। তারা এখান থেকে আসলে স্বাভাবিকভাবে আসলে বের হতে পারে না। যেহেতু আমরা খবর পেয়েছি এবং ছবি পেয়েছি দুইজন নিহত খবর পাওয়া গেছে, অর্থাৎ দুজন লাশ পাওয়া গেছে। তবে একজনকে শনাক্ত করা হয়েছে, তিনি কনস্টেবল এই থানারই। তবে বাকি যে একজন সে আসলে কে সেটি আসলে এখনও আমরা সঠিক তথ্য পাইনি। তবে এখানে যারা দায়িত্বরত ছিল তাদের কাছে হয়তো বা কথা বলে আমরা বিস্তারিত বলতে পারবো। আমরা একটু আরেকটু এই পাশটা একটু দেখানোর চেষ্টা করব যে এখানে যে আসলে যেভাবে ধ্বংসাত্মক হয়েছিল সেই চিত্র আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু এত পরিমাণের যে মালামাল ছিল সেই মালামালগুলো আমরা দুঃখিত দর্শক, যেটি ছিল সেটি তো দ্বিতীয়ত যেটি দেখাচ্ছিলাম সেটি হয়তো বা মহিলা কারাগার ছিল। তবে এটি সেই অস্ত্রাগার। আমরা একটু অস্ত্রাগারটি একটু ভিতরে প্রবেশ করব। এই অস্ত্রাগারেই রাখা হয়তো যে প্রশাসনের যে অস্ত্র, আসলে সেই অস্ত্রাগারের প্রত্যেকটি জিনিস কিন্তু আসলে একদম ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। এখানে আগুন লাগিয়ে এখানে যে আবদ্ধ করা ছিল যে অস্ত্রগুলি সারিবদ্ধ রাখা হয়েছিল, আমি একটু জুম করে দেখানোর একটু চেষ্টা করব। এই যে ধ্বংসাত্মক যে আগুন লাগিয়ে তারা এখান থেকে যে অস্ত্রগুলো ছিল সেই অস্ত্রগুলো হয়তোবা যারা দুর্বৃত্তরা ছিল তারা নিয়ে গেছে।
আসলে এই যে এত বড় একটি ঘটনা ঘটেছে এই পাঁচই আগস্টে, হয়তোবা এই ঘটনা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে এমনটাই কিন্তু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে থানাটি রয়েছে, এই থানার যে অত্র এলাকার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র যেগুলো রয়েছে সেগুলো আসলে আমার পিছনের অংশটি তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটি জিনিস কিন্তু আসলে এখনও পড়ে রয়েছে। আরেকটি চিত্র দেখানোর চেষ্টা করব যে প্রশাসনের এই ছিল যেই অস্ত্রগুলো আসলে নিতে পারেনি সেই অস্ত্রগুলি কিন্তু এখনও এখানে পড়ে রয়েছে। সেটি আসলে এখানে যারা দায়িত্বরত যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা এটি পাহারা দিচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যে এক একটি অস্ত্র কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, যেটি এখানে যে অস্ত্রের যে বাটটা ছিল সেই বাটটি কিন্তু যেহেতু কাঠের অংশ সেটি আসলে পুড়ে গেছে এবং যে অস্ত্রগুলো আসলে অধিকাংশ পুড়ে নেই সেটি এখনও অক্ষত রয়েছে, সেটিও এখানে রয়েছে। এখানে বেশ কয়েকটি অস্ত্রের আলামত এখানে রয়েছে যেটি আসলে পুড়ে এক অংশ পুড়ে ছাই হয়েছে, বাকি যে অংশটুকু সেটি এখানে রয়েছে। সেটি আসলে পুলিশ প্রশাসন সেটি তদন্ত করবে, তদন্ত করে দেখে আসলে ব্যবস্থা নেওয়া হবে, এমন এমনটি আসলে কিন্তু হওয়ারই কথা। আমরা একটু আরেকটি কক্ষ যাওয়ার চেষ্টা করি। আসলে দর্শক, যে এখানে আসলে কোন কক্ষটি দেখিয়ে কোন কক্ষটি সম্পর্কে বিবরণ দিয়ে শেষ করবো, আসলে শেষ করার মতো কোনো আসলে আমরা মানে কিছু বলা কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণের একটি থানায় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকার কথা সেটি কিন্তু আসলে কিন্তু আমরা বিস্তারিত বলে কিন্তু শেষ করতে পারবো না। আমরা একটি কাগজ হাতে নিয়ে দেখি, এটি একটি মামলার কাগজ, বাসন থানা। এই মামলার কাগজটি আসলে এতই গুরুত্বপূর্ণ যেটি আসলে পুড়ে অনেকটাই ছিঁড়ে রয়েছে অক্ষত অবস্থায়, যেটি এটি নিয়ে হয়তোবা অনেকটাই কাজ করা সম্ভব হবে। যেহেতু এখন অধিকাংশই কিন্তু আসলে অনলাইন সিস্টেম হয়েছে, যে কারণে কিন্তু অনেকটাই তারা হয়তোবা বের করার সম্ভাবনা রয়েছে। আমরা একটু আইডি কার্ড রয়েছে এখানে, যেটি শ্রমিকের আইডি কার্ড, এখানে একটা আইডি কার্ড রয়েছে, শ্রমিকের আইডি কার্ড, যেটি Jahid Mia operator sewing line sewing, এটি হচ্ছে Columbia Apparels Limited M N G, এই কোম্পানির তিনি একজন অপারেটর। একটি কার্ড পাওয়া গেছে এবং এখানে একটি আরেকটু কার্ড পাওয়া গেছে। তবে এই ধ্বংসত্বের যে দেখিয়েছিল সেটি আসলে সেদিনের চিত্র যদি একটু দেখানোর চেষ্টা করব, সেটি আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব বা সেটি আসলে কি হয়েছিল সে বিষয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আজকে যদিও বলবো যে এই যে যে ধ্বংসাত্মক যে চিত্রগুলো আসলে এটি কেমন হয়েছিল সেটির বিবরণ আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা কি বলছে সেটি আমরা দেখার চেষ্টা করব। তবে এই যে থানাটি আমি যদি একটু নিচের অংশটুকু একটু বাইরের অংশটুকু একটু দেখানোর চেষ্টা করব, সেটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তবে বাহিরের অংশটুকু আমরা যে বিষয়টি দেখে আসছিলাম যে এই যে বহুতল যে ভবন থানাটি, সেই বহুতল ভবনের আসলে কোনো অংশেই কিন্তু আসলে যে কাজে লাগাবে সেটি কিন্তু আমরা দেখি না। এটি আগুন লাগিয়ে দিয়ে আসলে একদম সম্পূর্ণ আসলে ধ্বংস করে দিয়েছে। তবে আমরা যে বিষয়ে তথ্য পেয়েছি যে সারা দেশব্যাপী গাজীপুরে কিন্তু দুটি থানায় এই এই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। সেটি হচ্ছে গাজীপুর গাজীপুর মেট্রোপলিটনের আটটি থানার মধ্যে গাজীপুর বাসন থানা হচ্ছে একটি, এবং গাজীপুর জেলার মধ্যে পাঁচটি থানার মধ্যে হচ্ছে একটি গাজীপুর সদর হুতাপাড়া এলাকা যেটি রয়েছে, সেখানে একটি এই ঠিক একই রূপে আগুন লাগিয়ে দিয়ে আসলে এইভাবে ধ্বংস করে দিয়েছি। আমি যদি এই নিচের অংশটুকু যদি বলি সেক্ষেত্রে বলবো যে এখানের যে অংশটুকু রয়েছে যারা বিভিন্ন কর্মকর্তারা থাকতো তারা তাদের ঘরগুলো কিন্তু আসলে কিছুই নেই, হয়তোবা যে আসবাবপত্রগুলো ছিল সেই আসবাবপত্রগুলো আসলে নিয়ে যাওয়ার অনেকটাই চেষ্টা করছিল, কিন্তু আসলে তেমন কিছুই হয়তোবা নিতে পারেনি। এমন চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কিছুক্ষণ আগে থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম। তবে সব কিছু মিলিয়ে যে এখনও যে নথিপত্র রয়েছে এবং প্রশাসনের যে এখানে অস্ত্র ধ্বংসস্তূপ যেগুলো রয়েছে বা এখনো অক্ষত রয়েছে যেগুলো, সেগুলো আসলে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী রয়েছে। আমরা কিছুক্ষণ আগেও কথা বলেছিলাম যে যারা ইসলামী আন্দোলনের যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারাও কিন্তু এখানে শিফটিং করে আসলে বিভিন্নভাবে তারা এখানে ডিউটি করছে। সেই বিষয়টিকে আমরা বারবার বলছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছিল যে তারা শিফটিং করে বিভিন্নভাবে তারা এই যে সরকারি আলামত, সেই সরকারি আলামতটি আসলে তারা রক্ষা করার চেষ্টা করছে। আমরা যদি এই বাহিরের অংশটুকু একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে বাহিরের যে আসলে যে চিত্র, সেই চিত্র কিন্তু দেখে কিন্তু আসলে বোঝা খুবই কষ্ট, আসলে ভিতরে কতটুকু ধ্বংসাত্মক হয়েছিল, কতটুকু তাদের বড় বড় যে লুট হয়েছিল সেটি চিত্র কিন্তু আমরা কিন্তু দেখেছিলাম। তবে এর বাহিরে যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে মামলাকৃত যে গাড়িগুলো রয়েছে এখানে প্রায় বিশ থেকে তিরিশটি গাড়ি, সেই বিশ থেকে তিরিশটি গাড়ি কিন্তু আসলে কিন্তু পুড়ে ছারখার করে দিয়েছে। সেই একটি চিত্র যদি দেখানোর চেষ্টা করি, এবং বাহিরে যে অংশটুকু রয়েছে প্রত্যেকটি অংশে যে ঢাকা টাঙ্গাইল যে সড়কটি রয়েছে মহাসড়কে, সেখানেও কিন্তু বেশ কয়েকটি গাড়ি আগুন লাগিয়ে দিয়ে অনেক গাড়ি যন্ত্রাংশ কিন্তু আসলে তারা নিয়ে গেছে। সেই চিত্র কিন্তু আসলে দেখা, সবকিছু মিলে যদি বলি সেক্ষেত্রে বলবো যে এই যে ধ্বংসর যে মূল পরিকল্পনা, আসলে এই যে থানায় এত মানুষের ডকুমেন্ট এবং অস্ত্র লুট, সেই বিষয়টি হয়তোবা যারা প্রশাসন রয়েছে সেটি তারা দেখভাল করে তদন্ত করে সেটি ব্যবস্থা নেবে, সেই তথ্য উপাত্ত সংগ্রহ করে সেই প্রত্যাশায় রয়েছে। তবে আজকে এই পর্যন্ত, অন্য কোনো বিষয় নিয়ে অন্য প্রান্ত চলে যাবে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।